কলকাতার মেয়র ফিরহাদ হাকিম প্রতিদিন সকাল 7টা থেকে সকাল 9টা পর্যন্ত শহরের রাস্তায় পার্কিং নিষিদ্ধ করার একটি নতুন নিয়ম ঘোষণা করেছেন। শহর জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রচেষ্টায় বাধা সৃষ্টির লক্ষ্যে এই নির্দেশিকা জারি করা হয়েছে, যাতে বলা হয়েছে যে এই 2 ঘন্টার মধ্যে সমস্ত রাস্তা সম্পূর্ণরূপে পার্ক করা যানবাহন মুক্ত রাখতে হবে। পার্ক করা গাড়ির রাস্তা পরিষ্কার এবং আবর্জনা অপসারণে বাধা সৃষ্টি করে, বিশেষ করে পরিষ্কার যন্ত্রের কার্যকর পরিচালনায় বাধা সৃষ্টি করে। এই বিষয়ে হাকিম একাধিক অভিযোগ পাওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শহরের রাস্তা পরিষ্কারের সাথে জড়িত ঝাড়ুদাররা শহরের রাস্তায় পার্কিংয়ের কারণে তাদের কাজ সঠিকভাবে সম্পাদন করতে পারে না। পার্ক করা যানবাহন প্রায়শই রাস্তা পরিষ্কারের যন্ত্রগুলিকে বাধাগ্রস্ত করে এবং জমে থাকা আবর্জনা এবং ময়লা অপসারণ করা কঠিন করে তোলে। তাৎক্ষণিকভাবে বাস্তবায়ন নিশ্চিত করার জন্য মেয়র কলকাতার পৌর কর্পোরেশন কমিশনার সুমিত গুপ্তকে কলকাতা পুলিশের সাথে সহযোগিতা করার এবং পার্কিং নিষেধাজ্ঞার জন্য একটি সরকারি বিজ্ঞপ্তি জারি করার নির্দেশ দিয়েছেন। KMC-র একজন ঊর্ধ্বতন কর্মকর্তার মতে, এই নিষেধাজ্ঞা সার্বজনীন, যা প্রাইভেট কার, বাস এবং মিনিবাস সহ সকল ধরনের যানবাহনের ক্ষেত্রে প্রযোজ্য। এমনকি এটি নির্ধারিত আবাসিক স্থান বা ডিপোতে রাতভর পার্ক করা যানবাহনকেও অন্তর্ভুক্ত করে। সকাল 7টার আগে সমস্ত যানবাহন রাস্তা থেকে সরিয়ে নিতে হবে। মেয়রের সংযোজক কর্মসূচি টক টু মেয়রের সাম্প্রতিক আহ্বানের পর পার্কিং নিয়ম কঠোরভাবে প্রয়োগ করা জরুরি বলে মনে করা হচ্ছে। শুক্রবার কসবার হালতুর বাসিন্দা রাজশেখর ঘোষ একটি খাল সংলগ্ন রাস্তায় ব্যাপক অবৈধ পার্কিং সম্পর্কে অভিযোগ করেন, ফোন করেছিলেন। হাকিম তাৎক্ষণিকভাবে পৌর কমিশনারকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। হাকিম বলেন যে যানবাহন মালিকদের পার্কিংয়ের দায়িত্ব নিতে হবে, উল্লেখ করে যে সরকারি স্তরে পেইড পার্কিং সুবিধা উপলব্ধ। তবে উল্লেখযোগ্য সংখ্যক বাসিন্দা রাত থেকে রাত পর্যন্ত রাস্তায় গাড়ি পার্ক করার প্রবণতা তৈরি করেছেন, যা KMC ঝাড়ুদারদের তাদের প্রয়োজনীয় কাজ করতে বাধা দেয়। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.